হ্যালো ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম।
কি অসাধারণ একটি মুহূর্ত ছিল, ভিডিও করার জন্য দিতেছে না আমাদের
আজকে একটি তরতাজা ইলিশ মাছ
চিফ ড্রাইভার সাহেব। আমার এক ভাইয়ের হাতের উপরে ছিল মাছটা, তখন ভিডিও ধারণ করলাম আপনাদের জন্য।
সাগর থেকে একদম তরতাজা জালে এসেছে।
দেখতে থাকুন, ভালো লাগবে।
আমরা যখন জাল উঠাই ঠিক ওই সময় জালের ভিতর প্রবেশ করে মাছটি। খুব সুন্দর একটি ইলিশ মাছ। অনেকে বলে ইলিশ মাছ জীবিত থাকে না, আপনারা ভিডিওটি দেখলে বুঝতে পারবেন ইলিশ মাছ কতটুকু সময় পর্যন্ত জীবিত থাকে। এই যে এক ভাই ইলিশ মাছটা হাতে রাখার পর একটা চেউয়া মাছ, জীবিত চেউয়া মাছ হাতে নিল। মাছ বেশি পাই নাই আজকে, একটা ইলিশ মাছ পাইছি। আপনারা দেখতেছেন মাওয়ালা ইলিশ, ফ্যাটে ডিম ছিল। কিভাবে লাফায় মাছের উপরের অংশে কাঁটা যখন হাতে ধরে রাখি মাছটা অনেকক্ষণ পর্যন্ত লাফাইতে থাকে। আপনারা পুরো ভিডিওটি দেখবেন। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, এরকম নতুন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন। দেখতেছেন আপনারা মাছের দৃশ্যটুকু, কিভাবে মাছটা হাতে ধরা থাকা অবস্থায়। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখেন, দেখতে থাকেন, পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন মাছটি কতক্ষণ পর্যন্ত জীবিত ছিল। খুব সুন্দর একটি মুহূর্ত ছিল। এরকম যদি এক ঝাঁক ইলিশ পাইতাম খুব ভালো লাগতো। তবে আল্লাহর কাছে শুকর একটি পাইছি। এরকম সচরাচর সবাই জীবিত মাছ দেখতে পায় না, ভাগ্য ভালো ছিল। আপনাদের জন্য ভিডিও করে রাখলাম, দেখার সুযোগ করে দিলাম। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সব সময় পাশে থাকবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে। এখনও জীবিত।
সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আজকে এই পর্যন্ত, অন্য আরেকটি ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সাথে। এ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।